আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Class TV। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলতে চলেছি ইবনে দিনার রহমতুল্লাহ আলী দাসী ক্রয়ের অসাধারণ গল্প। গল্পটি শুনে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই একেবারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলী ইরাকের কুফা নগরে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ভারতীয় উপমহাদেশে এসেছিলেন ইসলাম প্রচারের জন্য। দুনিয়া বিমুখতা, আল্লাহ ভীরুতা তার অন্তরের জায়গা করে নিয়েছিল। আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের পথে তার জীবন অতিবাহিত করেছেন। সেই মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলী একবার এক বাজারের ভেতর দিয়ে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ বিক্রির জন্য নিয়ে আসা একটি অসাধারণ সুন্দর দাসী তার চোখে পড়ে। তখনকার সময়ে হাটে বাজারে দাস দাসী বেচাকেনা হতো। বিত্তশালীরা শখ করে এসব দাস দাসী ক্রয় করত। এসব দাস দাসীদের কারো কারো দাম লক্ষ লক্ষ দিরহামও হতো। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলী সরাসরি সেই দাসীর সামনে গিয়ে বললেন, আমি তোমাকে কিনে নিতে চাই। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহের কথা শুনে দাসী হেসে ফেলল। এরপর বলল, আপনার মতো গরিব লোক আমাকে কি করে কিনবেন? পরে দাসীর মালিকের সাথে মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহের দেখা হলো। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই দাসীর মালিককে বললেন, জনাব, আমি আপনার এই দাসীকে কিনে নিতে চাই। একথা শুনে সেখানে উপস্থিত সবাই হাসাহাসি করতে লাগলো। মালিক ঠাট্টা ছলে বললেন, এ দাসীর মূল্য আপনি কত দিবেন? মালেক বিন দিনার রহমতুল্লাহ আলী বললেন, কত দাম দেব? আমি খুব সস্তায় কিনতে চাই। দাসীর মালিক বললেন, বলুন কত দাম দেবেন? মালেক বিন দিনার রহমতুল্লাহ আলী বললেন, আমার কাছে এ দাসীর মূল্য হচ্ছে খেজুরে চুষে খাওয়া দুটি দানা। এই উত্তর শুনে দাসীর মালিক ও উপস্থিত সবাই উচ্চস্বরে হেসে উঠল। দাসীর মালিক বললেন, কি বলেছেন আপনি? এটা কি কোনো দাম হলো? মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলী বললেন, যদি এই দাসী সুগন্ধি না মাখে তাহলে ঘামের গন্ধ তার শরীর দুর্গন্ধ হয়ে যায়। প্রতিদিন যদি দাঁত না মাজে তাহলে তার কাছে বসা যায় না। প্রতিদিন যদি মাথা না আঁচড়ায় তাহলে তার মাথায় উকুন বাসা বাঁধে এবং অন্যদের মাথাও ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কয়েক বছর কেটে গেলে সে বৃদ্ধা হয়ে যাবে, তখন সে আর কোনো কাজ করতেও পারবে না। এছাড়াও তার রয়েছে দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা, তার মনে রয়েছে হিংসা, ঘৃণা, ক্রোধের মিশ্রণ। সে নিজের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য তোমাকে ভালোবাসবে। তার এই ভালোবাসা কৃত্রিম, বলা যায় সে ভালোবাসার অভিনয় করবে মাত্র। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই আরও বললেন, আমার কাছে এক দাসী আছে, তাকে খরিদ করবে?
দাসীর মালিক বললেন, কোথায় সে দাসী? মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলী বললেন, সে দাসী মাটির তৈরি নয়, বরং মেশকে আম্বর, জাফরান এবং কাফুরের তৈরি। তার চেহারা রয়েছে আল্লাহর নূর। তার চেহারা যদি দুনিয়ার অন্ধকারে দেখানো হয় তাহলে গোটা পৃথিবী আলোকিত হয়ে যাবে। তার চেহারার সামনে সূর্যের আলো পলান হয়ে যাবে। সে যদি সমুদ্রে থুতু নিক্ষেপ করে তাহলে সমুদ্রের সব পানি মিষ্টি হয়ে যাবে। সে যদি নিজের আঁচলের হাওয়া বইয়ে দেয় তাহলে গোটা পৃথিবী সুবাসিত হয়ে যাবে। সে জাফরান এবং মেশকের বাগানে প্রতিপালিত হয়েছে, তাসনিম ঝর্ণার পানি পান করেছে। তার ভালোবাসা খাঁটি, সে ভালোবাসায় কোনো কৃত্রিমতা নেই, তার অনুগত্যে কোনো ফাঁকি নেই, তার মনে কোনো হিংসা, অহংকার, ক্রোধ নেই। তার বয়স বাড়বে না, সে সবসময় থাকবে সুন্দরী এবং যুবতী। তার কখনো মৃত্যু হবে না, সে সবসময় তোমার সাথে থাকবে। এবার বলুন, আমার দাসী উত্তম নাকি আপনার দাসী উত্তম? দাসীর মালিক বললেন, আপনি যে দাসীর কথা বলেছেন নিঃসন্দেহে সে অতি উত্তম, কিন্তু তার মূল্য কত? মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলী বললেন, তার মূল্য বেশি নয়, শুধু আল্লাহ তাআলা সন্তুষ্টি। এ কথা শোনার পর দাসীর মালিক বুঝতে পারলেন, তার অন্তরে পরিবর্তন আসলো। দাসীর মালিক দাসীকে উদ্দেশ্য করে বললেন, শুনলে তো উনি কি বলেছেন? যাও, আমি তোমাকে আল্লাহর নামে আজাদ করে দিলাম। তুমি ছাড়া আমার আরও যত দাস দাসী রয়েছে তাদেরকে সবাইকে এখনই আজাদ করে দিলাম, আর আমার ধন সম্পদ গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করে দেব। এরপর তিনি সাধারণ ও অনাড়ম্বর জীবনকে বেছে নিলেন। তিনি আল্লাহকে সন্তুষ্ট করার কাজে আত্মনিয়োগ করলেন। আল্লাহ তাআলা আমাদেরকেও দুনিয়ার আসক্তি ও কুপ্রবৃত্তি থেকে মুক্ত করে ও তার একনিষ্ঠ ইবাদত ও সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করুন। আমিন।